সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের পিছনে Narration লেখা আছে বোর্ডে। তো ন্যারেশনের আরেকটি পার্ট নিয়ে আমি আজকের আলোচনা। তো আজকের আলোচনায় আমরা Narration যে পার্টটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে অপটেটিভ sentence. হ্যাঁ, তো আপনারা যদি বিগত ক্লাসগুলো দেখে না আসেন তাহলে পূর্বের ক্লাসগুলো আগে দেখে আসেন, 1 নম্বর, 2 নম্বর, তৃতীয় নম্বর ক্লাস, তারপরে এই ক্লাসটা করবেন, ঠিক আছে কথা? তো ধারাবাহিকভাবে ন্যারেশনের প্রত্যেকটা ক্লাস আমাদের চ্যানেলে আপলোড করা আছে, তো অবশ্যই দেখবেন। এবং আমি বিশ্বাস করি যদি আপনারা ফুললি ন্যারেশনের ক্লাসটা দেখেন তাহলে অবশ্যই এখানে না বোঝার কোনো কিছু নেই। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে আমরা আলোচনা আসি। তো আমরা জানি যে অপটেটিভ sentence যখন আমরা আমাদের এই ছকটা মাথায় রাখতে হবে। অপটেটিভ sentence কি, যে চিনবো কীভাবে আমরা, বাক্যে মে অথবা লং লিভ থাকবে, মে অথবা লং লিভ থাকলেই তার মানে কি ওটা অপটেটিভ sentence. এখানে সেটের পরিবর্তে কি লিখবো, সেটের পরিবর্তে হচ্ছে, ও সরি এখানে একটা মিস্টেক হয়ে গেছে, হ্যাঁ তো কারেকশন করার দরকার ছিল, যেখানে প্রেইড হবে, কি হবে, প্রেইড বা উইশ, প্রেইড অথবা উইশড, ঠিক আছে। যদি প্রার্থনা বোঝায়, কি বোঝায়, প্রার্থনা। আর এখানে যদি উইশ হচ্ছে কখন, যদি কোনো ইচ্ছা বোঝায়, ঠিক আছে। তো এটা মিস্টেক হয়ে গেছে, তো আসলে এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি লক্ষ্য করিনি বিষয়টা। তো ঠিক আছে, দেখুন, তো সেক্ষেত্রে আমরা কি করব, যখন আমরা অপটেটিভ sentence দেখব তখন আমরা যখন চেঞ্জ করব তখন আমরা এখানে হি লিখলাম, ঠিক আছে। তাহলে প্রথম কাজ আমাদের সেটটা পরিবর্তন। তাহলে এখানে কি বলা আছে, he said to me may God bless you, may God, যে তার মানে কি ঈশ্বর তোমার মঙ্গল করুক, তার মানে কি এখানে প্রার্থনা বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে। তাহলে সেটের পরিবর্তে কি লিখবো, প্রেইড, কি লিখবো, প্রেইড মি। কারণ কি আমাদের প্রথম কাজ sentence না, তার মানে আমরা sentence দিলাম যেখানে মি আছে, তার মানে এটা ইম্পারেটিভ sentence, অপটেটিভ sentence. তারপরে সেটের পরিবর্তন, সেটের পরিবর্তে কি লিখবো, মে প্রেইড, তারপরে মি। হ্যাঁ, এখানে দেখেন, এখানে একটু বলি, তারপরে কি করতে হবে, যুক্ত করতে হবে। তাহলে যুক্ত কি দ্বারা করতে হবে, দ্যাট দ্বারা, কি দ্বারা, দ্যাট দ্বারা। হ্যাঁ, তারপরে গড লিখতে হবে, কি লিখতে হবে, গড, কারণ কেন সাবজেক্টের কাজ, তাহলে সাবজেক্ট এখানে কি, সাবজেক্ট আছে গড। হ্যাঁ, তারপরে দেখেন এখানে যদি মেয়েটা আছে না, মেয়েটা মাইট, মেয়েটা হয়ে যাবে কি, আর যদি অপটেটিভ sentence করার সময় মে অথবা মাইট নাও থাকে তবুও নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো এখন দেখেন মে মাইট লিখলাম, তাহলে মাইট ব্লেস, কি হলো ব্লেস। You, Yuta কোন পার্সন, সেকেন্ড পার্সন, তাহলে কাকে ফলো করবে, অবজেক্টকে, রিপোর্টিং ভার্বের অবজেক্টকে। ফার্স্ট পার্সন হলে সাবজেক্টকে, সেকেন্ড পার্সন হলে অবজেক্টকে। তাহলে এটা যদি ভার্বের পরে আছে তাহলে এটা কি অবজেক্ট রূপ, সেকেন্ড পার্সনের অবজেক্ট রূপ, তাহলে এটা কি যাকে ফলো করবে তার অবজেক্ট রূপ, তাহলে এটা কি হবে, মি হবে, কি হবে, মি। আর একটা কথা বলি, এখানে যদি মিটা আমরা এই রিপোর্টিং ভার্বের যখন আমরা রিপোর্টিং ভার্বটা চেঞ্জ করবো তো সেখানে যদি অবজেক্ট না বসাই তাও চলবে, হি প্রেড that directly, ঠিক আছে কথা। এটা করলে একটু কথাটার মাধুর্য আসে, সেই ক্ষেত্রে আমরা অবজেক্টটা এখানে লিখবো না। হ্যাঁ, তারপরে দেখেন আমরা একটা করি যে হি সেটের পরিবর্তে আমরা কি লিখবো? এটাও মে গড হেল্প you, ঈশ্বর তোমার কি করুক, সাহায্য করুক। তাহলে এখানে প্রেড লিখবো, কি লিখবো? Prayed, he prayed me, he prayed me. এখানে মিটা না লিখলেও চলবে, একটু আগে বললাম কেন। তারপরে দ্যাট, কি লিখবো? দ্যাট। তারপরে এখানে কি গড, তাহলে গডটা চলে আসবে সাবজেক্ট হিসেবে, কারণ কি যুক্ত করার পরে সাবজেক্ট আসে, যুক্ত করার পরে কি আসে? সাবজেক্ট। আর এখানে প্রথম কাজ হচ্ছে কি সেনা, এটা বোঝা যাচ্ছে যে এটা Optative sentence, তাহলে এই জন্য সেট করে প্রেড। তারপরে হচ্ছে যুক্ত করলাম দ্যাট দ্বারা, তারপরে হচ্ছে কি গড, তারপরে মেটা হয়ে যাবে মাইট, তারপরে হেল্প, হ্যাঁ তাহলে হেল্প, ইউটা কোন পারসন? সেকেন্ড পারসন, তাহলে কাকে ফলো করবে? এটা অবজেক্টকে, তাহলে অবজেক্ট কি এখানে মি, তাহলে এটা যেহেতু অবজেক্ট রূপ, তাহলে যাকে ফলো করবে তার অবজেক্ট রূপ বলবে, তাহলে এখানে মি হবে। হ্যাঁ, তারপরে দেখেন যে আমরা যদি এটাতে আসি এই এক্সাম্পলটাতে, তাহলে হি, এটা হচ্ছে প্রেড, কারণ কি বলা আছে বাংলাদেশ লং লিভ, তার মানে বাংলাদেশ দীর্ঘজীবী হোক, তাহলে he prayed, he prayed me, তারপরে দ্যাট, আর এখানে মি না লিখলেও চলবে। হ্যাঁ, তারপরে এখানে সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে বাংলাদেশ, সাবজেক্ট হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ। এখন দেখেন এখানে মে বা কি মাইট আছে, না থাকলেও কি লিখতে হবে? মাইট লিখতে। Bangladesh might long live, long live. তো দর্শক বন্ধুরা বা শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের জন্য একটা উদাহরণ দেওয়া থাকলো, অবশ্যই এটা করে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর আমি তার সঠিক উত্তরটা যাচাই করে আপনাদের ফিডব্যাক দেবো। তো ঠিক আছে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।